এত টেনশন this না রে জীবন, কোন রকম জোড়াতালি দিয়ে বেঁচে আছি। রাত আমারও হয়, কিন্তু চোখে ঘুম আসে না। স্বপ্ন আমারও দেখতে মন চায়, অনেকবার দেখিও, কখনো সফল হয় না। এভাবে জীবন কত কষ্ট দিবি তুই, সারাক্ষণই ঝরে আমারই চোখে জল। কি ভুল ছিল আমার, কাঁদালে তুমি বারবার? তোমার মনে যদি এটাই ছিল, কেন এসেছিলে আমাকে নষ্ট করে? বেশি তো ছিলাম, খুব ভালো ছিলাম, তোমার জন্য সবকিছু হারিয়ে ফেললাম, কিছুই আর আমার জীবনে থাকলো না। শেষ মুহূর্তে তুমিও চলে গেলে এই জীবনটাকে নষ্ট করে।